আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে যে বিয়ের ওড়না দেখে কি মনে হচ্ছে, কারো বিয়ে? না, আজকে আমার বিয়ে। এই জন্য এই যে আমার নানা আমাকে এই বিয়ের বাজার করে এনে দিছে। তো কালকে আমার বিয়ে আমার নানার সঙ্গে। তো ভিডিওটা একদিন আগেই করছি। তো এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না নিয়ে এসে দিছে। তো আমার মেয়ে আমাকে বলতিছে এটা মাথায় দিতে না, তো এটা মাথায় দিয়ে একটা দেখি এখন কি বউ বউ লাগছে?
আসলেই লাগছে।
আসলেই লাগছে, আমার স্নেহামণি বলতিছে। তো আসলে আজকে আমার বিবাহ বার্ষিকী, তো এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর আমার বিয়াতে আমার নানা আমাকে কি শাড়ি দিছে সেটা শেয়ার করি। এই যে দেখেন, আমার নানা আমাকে সুন্দর একটা শাড়ি দিছে। সেই শাড়িটা আমার পছন্দ না, আমার বিয়েতে আমার বাবার বাড়িরও কারো পছন্দ না, কিন্তু কি করব, দেখেন এত সুন্দর একটা শাড়ি দিছে কিন্তু পছন্দ না। কি ভাল লাগতেছে? আমার কিন্তু পছন্দ হয়নি। তারপর কিন্তু আমাকে আরো দুইটা শাড়ি কিনে দেওয়া হয়েছে, বেনারসি একটা আর আরেকটা শাড়ি কিনে দেওয়া হয়েছে।
আমার তো এটাই বেশি পছন্দ হয়েছে।
তো এই যে দেখেন, আমার কিন্তু পছন্দ হয়নি। যাই হোক, আমাকে মোট এই একটা শ্বশুর বাড়ির থেকে এই দুইটা শাড়ি দেওয়া হয়েছিল। আর আমার বাবার বাড়ির থেকে এই যে গায়ে হলুদের একটা শাড়ি আর একটা প্রিন্টের শাড়ি। তো ওটা আপাতত এখনো পাচ্ছি না কোন জায়গাতে আছে। তো এই জিনিসগুলা কত বছর থেকে যত্ন করে রাখছি জানেন? 16 বছর থেকে নষ্ট করিনি, রাখে দিছি। তো যতদিন আমি বেঁচে থাকবো ততদিন এগুলো স্মৃতি হিসাবে রাখে দিব। জানি না আমি না থাকাতে কি হবে, কিন্তু মেয়েদেরকেও একটা কখনো দেই না। মেয়েরা অনেক সময় পড়তে চায়, আমি দেই না, কারণ আরও গায়ে হলুদের অনেক শাড়ি আছে সেগুলো দেই, কিন্তু আমার বিয়ের শাড়িটা আমি কাউকে দিই না। এটা আমার গায়ে হলুদের শাড়ি। আর এটা আমাকে এই শাড়িটার সঙ্গে একটা সুতি শাড়ি দেয়, এটা আমি অনেক যত্ন করে রাখছি। দেখেন, এই শাড়িটা পরলে আমাকে অনেক ভালো লাগে, মাঝে মাঝে শাড়িটা বার করে পরি, একটু মার দিয়ে শাড়িটা পরি। তো যাই হোক, আমার বিয়ার শাড়িটা নিয়ে কথা বলি। তো এই তো আমার বিয়ার শাড়ি, কিন্তু আমার বিয়ার শাড়ি পরে আমার একটা ছবিও নাই। তো ভাবছি বিয়ের শাড়িটা পরে একটু ছবি তুলবো। তো সব থেকে মজার ঘটনা আছে একটা, যে আমার বিয়ার শাড়ির যে ব্লাউজ পিস, সেটা দেখলে আমার নিজেরই হাসি পায়। এই যে দেখেন, এটা আমার এই যে বিয়ের শাড়ির কি বলে আঁচল। শাড়িটাতে কিন্তু পুরো শাড়ির কাজ, পুরো শাড়ি কাজ এই শাড়িটাতে। এটা এই আমার যখন বিয়ে হয়েছিল তখন এই শাড়িগুলাই চলে। এটা ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়া থেকে নিয়ে আসা। আর যখন আমার বিয়ে হয়েছিল আজ থেকে 16 বছর আগে, তখন এই শাড়িটার দাম ছিল 1600 টাকা। দেখেন অনেক সুন্দর আর অনেক ভারী ছিল শাড়িটা। আর আমি কত মোটা ছিলাম যে শাড়ি পরে পারতেছিলাম না। এই যে দেখেন, এটা আমার ব্লাউজ পিস। এই যে যেটা আমার ছোট মেয়েরও এখন হচ্ছে না, তারপরেও তো সেলাই চারি সাইডে খুলে দিছিলাম যে পরবো দেখে, কিন্তু তারপরেও পরতে পারিনি। দেখছেন আমি কত মোটা ছিলাম। এই যে ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। তো এতটাই চিকন ছিলাম যে ব্লাউজ পিসটা কয়েকদিন পর আর হয় নাই আমার। এই যে, তো ভাবছি যে শাড়ি পরবো, তো শাড়ির সঙ্গে ব্লাউজ পিস না পরলে, ব্লাউজ না পরলে কেমন লাগবে। তো ব্লাউজটা দেখে খুব হাসি পাচ্ছে, আমার মেয়েরা অনেক হাসছে। তো আমার ছোটো মেয়ের গায়ে এই ব্লাউজটা হচ্ছে, তাহলে আমি কতটাই চিকন ছিলাম। তো যাই হোক, আজকে বিয়ার শাড়ি এগুলো বার করে ভিডিও করতেছি। আর এখানে হাসি কষ্ট অনেক কিছুই আছে, থাক মেয়েরা আছে এখানে, কিছু বলবো না, অন্য এক সময় একা একই আপনাদের সঙ্গে শেয়ার করব। মেয়েরা শুনলে কষ্ট পাবে যে আমার কত কষ্ট <laughs> কত আনন্দ লুকে আছে। তো আমার বিয়ার শাড়িটা কিন্তু আমার পছন্দ হয়নি, আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কি বলবো, তো আজ থেকে 16 বছর আগে কিন্তু আমার নানার সঙ্গে বিয়ে হয়। এই তো 16টা বছর পার করলাম। তো সবাই দোয়া করবেন, বাদ বাকি আর কতদিন থাকবো জানি না। দেখতেছে আমার নানা, দেখছে আর হাসছে। তো আমার বিয়ার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর শাড়িটা পরে অবশ্যই ছবি উঠাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ 16টি বছর পার করলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমি আর আমার নানা আর দুইটা মেয়েকে নিয়ে যেন সুখে শান্তিতে বাকিটা জীবন শেষ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।